বলছি দাদা, বারবার আর ওই ইঁট গাঁথনির ব্যাপারে বলতে আসবেন না তো, ও সবাই জানে, কাঁচকলা তোমরা কিচ্ছু যাও না। আমি ইঞ্জিনিয়ার কিংশুক কুমার, কুমারদা যাকে তোমরা বলো, একটা কথা বারবার বলছি, এই নতুন বাড়ি করলাম, এত নিয়ম মানলাম, তারপরেও বাড়িতে লিক হচ্ছে। দাদা এই কথাটা বলতে হবে না যদি ভিডিওটাকে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখেন। তবে হ্যাঁ, এই ভিডিওটা যারা দেখবে তাদের মধ্যে যারা মিস্ত্রিরা তাদের অনেকের ফাটবে, কিন্তু কিছু মনে করবেন না, নিয়ম নিয়মই। তো ব্যাপার হচ্ছে একটা জিনিস ভালো করে ভেবে দেখুন, পৃথিবীতে যখন কোনো মিস্ত্রিরা বা কেউ বাড়ি নির্মাণ করে, কেউ কিন্তু একদিনে সব দিকে দেয়াল ঘোরাতে পারে না। অর্থাৎ কোনো না কোনো জায়গায় দেয়ালটা শেষ করে রেখে যেতে হয় আজকের মতো, আবার কালকে এসে মিস্ত্রিরা সেই জায়গা থেকে কাজ শুরু করে, ঠিক তাই তো? তাহলে এখন যে জায়গায় আমরা কাজটাকে ছাড়ছি সেই জায়গায় ইটের টুথিং, একটু সহজভাবে বলি, দাঁড়া ছাড়া যেটা মিস্ত্রিরা বলে, করে রাখতে হয়। অর্থাৎ ইট এরকম দাঁত বার করার মতো করে দাঁত বার করে রাখে, যাতে পরের লাইন পরের দিন এসে ওইখান থেকে আবার গাঁথনিটাকে কন্টিনিউ করা যায়। এইখানেই কিন্তু সমস্যাটা হয়ে যায়। এই যে এখন ছবিটা দেখছেন আমার সামনে বা পিছনে যেখানেই দেখে দেখুন, এই ছবিটাকে ভালো করে একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু ওই রকম দাঁত বার করে রয়েছে ইটগুলো। কেন? ওরা তাদের তো সবাই জানে, আমরা রাস্তা দিয়ে গেলে বা আমাদের বাড়ি নির্মাণ হলে তো সবাই তাই করে, ইট এরকম দাঁত বার করে রেখে দেওয়া হয়, পরের দিন এসে মিস্ত্রিরা ওখানে মশলা ঢুকিয়ে কাজ করে। এবার এই ছবিটা একটু ভালো করে তাকিয়ে দেখুন তো, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে ওইখানে যখন ইটটা জয়েন করা হচ্ছে, মশলাটা কিন্তু ফাঁকে ফাঁকে পারফেক্টলি ঢোকানো সম্ভব হচ্ছে না। কেউ যদি গ্যারান্টি দিয়ে বলে আমি হান্ড্রেড পারসেন্ট নিখুঁতভাবে মশলাটা ঢোকাতে পারবো, সম্পূর্ণ ভুল বা মিথ্যে কথা বলছে। আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট নিখুঁত প্যাকিং। একটা ইট এরকমভাবে রয়েছে, তার মাঝখানে ঢোকানোর সময় উপরে নিচে এই যে এই যে এই যে এই যে এই যে খাপে খাপ লাগাতে চাইছেন, ঠিক এই খাপগুলোতে কখনোই মশলা পারফেক্টলি লাগাতে পারবেন না। এই যে তাকিয়ে দেখুন, যার ফলে এই ফাঁক ফুকরগুলো দিয়েই কিন্তু পরে লিকেজ হবে। এখন অনেকেই বলবেন যে আপনি যে এত বড় বড় কথা বলছেন, তাহলে এর উপায় কি আছে সেটা তো বলুন। দাঁড়া, সেটাও বলে দেবো। এর জন্য স্টেপ টাইপ একটা টুথিং হয়, মানে এটা হচ্ছে সিঁড়ির ধাপের মতো, ঠিক যেমন এই ছবিটা দেখছেন। তাই যখনই কোনো বাড়ি নির্মাণ করছেন, ধরুন একটা দশ ইঞ্চি দেয়াল আছে, সেখান থেকে মাঝখানে একটা পার্টিশন ওয়াল পাঁচ ইঞ্চি বেরোচ্ছে বা দশ ইঞ্চি বেরোচ্ছে, আপনারা কি করছেন যে ওই ভাড়া থেকে কাজ করা যাবে না, ভাড়া লাগানো আছে, ভাড়া সরানো যাবে না, হেই সেই হাবি যাবি, তার জন্য আপনাদের সময় নষ্ট হবে। আরে কাজটা কি সহজে হবে? পৃথিবীতে কোনো কাজ কি সহজে হয়? যে কোনো কাজ যখন আপনি করতে নেমেছেন তাতে তো একটা কঠিন কঠিনতা থাকবেই, তবে তো মালিক গিয়ে ভালো বাড়ি উপহার পাবে। হ্যাঁ, তার জন্য উপযুক্ত রেট লাগে, আরও দশ টাকা পার স্কোয়ার ফিট বেশি চেয়ে নিন, পনেরো টাকা পার স্কোয়ার ফিট বেশি নিয়ে নিন, বলুন যে এই নিয়মে কাজ করব। তাহলে এবার সেই মাঝখানে যে পার্টিশন ওয়ালটা বেরোলো, ঠিক যেমন এই ছবিটা দেখছো, এদিকে বা এদিকে যেদিকেই দেখো, সেই ছবিটার মতো করে যদি তোমরা ধাপে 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 ইটটাকে ছেড়ে রাখো, পরে যখন ওই ধাপের উপর নতুন ইট দেবে, তাহলে উপরে কোনো মশলা ফলস ঢোকাতে হচ্ছে না, তুমি নিজের চোখের সামনে ইটের উপর মশলা ফেলে তার উপর ইট বসিয়ে ইটের খাঁজে মশলা ঢোকাতে পারছো এবং সেটা ভালো করে প্যাকিং করতে পারছো। এই যে বিষয়বস্তুটা, সেটা কিন্তু মারাত্মক একটা বিষয়বস্তু। অর্থাৎ ইটের ফাঁকে গ্যাপ থাকা মানেই সেটা ভবিষ্যতে ক্যান্সারের কারণ। এখন দেয়ালের ক্যান্সার মানে কি? জল রসা, ড্যাম্প হওয়া, নোনা ধরা। জল ঢোকা মানেই সেখানে কি কি প্রবলেম হবে? জল ঢোকা মানে সেখানে ড্যাম্প আসবে, পুট্টি খসে পড়বে, রং খসে পড়বে, দেয়ালের নোনা আসবে, সাদা সাদা প্যাচেস তৈরি হবে, অ্যাপিয়ারেন্স খারাপ হবে এবং আরও অনেক রকমের জিনিস খারাপ হয়ে যাবে। তো মেন বিষয়বস্তুটা কী দাঁড়ালো? অনেকেই বলে দাদা, এবার এখানে কিছু মিস্ত্রিরা যারা ভিডিওটা দেখছিল তারা বলে বসবে, হ্যাঁ আপনি বড় বড় লেকচার দেন, করে দেখান তো, আপনি শুধু থিওরি বলেন, আমরা প্র্যাকটিক্যালি করি। আরে প্র্যাকটিক্যাল কিসের? আমি করে দেখাবো কেন? তার জন্য আমি পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়েছি বাবা। তোমরাও পড়াশোনা করো, ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, দেখবে আর ওরকম কাজ করতে হবে না। তুমি রাজমিস্ত্রি হয়েছো, সেই পেশাটাকে সম্মান করো, ওটা তোমার কাজ, তোমাকে ওটা করতে হবে। আমি ইঞ্জিনিয়ার হয়েছি, আমি টেকনিক বলে বেরিয়ে চলে যাব, গাড়ি নিয়ে আসবো, গাড়ি নিয়ে আসবো, টেকনিক বলবো, বেরিয়ে চলে যাবো লেকচার। তার জন্যই তো আমি ইঞ্জিনিয়ার। আমার কাজ ভুল ভ্রান্তিগুলো হাতে ধরে দেখিয়ে বলে বেরিয়ে যাওয়া। সেটাতে তোমার হিংসা করলে হবে? তার জন্য তোমাকে পরের জন্মে ইঞ্জিনিয়ার হয়ে জন্মাতে হবে। তাহলে একটা জিনিস ব্যাপার হচ্ছে, যদি চাও যে বস হবো, লোককে অর্ডার করবো, তাহলে একটু ভালো করে পড়াশোনা করো। ছোটোবেলায় মাচায় বসে আড্ডা মেরে গুলি ডান্ডা খেললে হবে না। যে সময় তোমরা গুলি ডান্ডা খেলো সেই সময় রাত জেগে, রাতের পর রাত জেগে আমরা পড়াশোনা করি। তো যাই হোক, ওইসব কথা বাদ দিয়ে যদি তোমাকে এটা বলি যে তুমি একজন রাজমিস্ত্রি, তুমি কাজটা ঠিক করে করতে যদি না চাও, তাহলে তুমি না পারো সেটা আলাদা ব্যাপার, তোমার রেট কম আছে, তুমি পারছো না, এই রেটে করা যাবে না, লেবার বেশি লাগে, সেটা আলাদা বিষয়। আমি সেই সব নিয়ে কথা, অনেকেই বলে দাদা আপনি এত তো বড় বড় কথা বলেন, একবার মালিককে রেটের ব্যাপারটা বলুন। দেখো, এই চ্যানেলটা খুলেছি শুধুমাত্র মালিকদের, কাস্টমারদের কিভাবে ভালো বাড়ি নির্মাণ করা যায় সেই সতর্কতা দিতে। রেট সেটার জন্য যেটা লাগে, তুমি একজন বিজনেসম্যান, ধরো আমি একটা ফুচকা বিক্রি করি, আমার ফুচকাটার দাম পাঁচ টাকা পিস, আর একজন ফুচকা বিক্রি করে দু টাকা পিস, আর একজন বিক্রি করে এক টাকা পিস। এবার যে পাঁচ টাকা পিস ফুচকাটার দাম বলছে, তা তাকে তো সেই ফুচকাটার মধ্যে এমন কিছু মেটেরিয়াল দিতে হবে যে লোকে সত্যিই পাঁচ টাকা দিয়ে কিনবে, লোকের অথেন্টিক মনে হয়। তো সেটার জন্য তোমাকে কোয়ালিটি হতে, তুমি একটা মিস্ত্রি, তুমি যদি সেই লেভেলের কাজ করো, লোকে যদি জানে যে না এই মিস্ত্রিটার সালা দম আছে, হ্যাঁ তো এই মিস্ত্রিটাকে যদি এত টাকা দেওয়া হয় টাকাটা জলে যাবে না, তাহলে সেই লেভেলটা তৈরি করো। দাঁত বার করে হাত পেতে চাইলে তো হবে না, কাজ করে দেখাতে হবে যে হ্যাঁ তোমার কোয়ালিটি আছে। তাহলে একজন মিস্ত্রি দুশো টাকা রেটে কাজ করছে, একজন তিনশো টাকা রেটে কাজ করছে, তাহলে তোমাকে তিনশো টাকা স্কোয়ার ফিট দেওয়া হবে, তোমাকে আড়াইশো টাকা স্কোয়ার ফিট দেওয়া হবে, তুমি যদি এই কোয়ালিটি করো এবং তোমার সেই পরিচিতিটা তৈরি হয়। বোঝাতে পারছি? এইসব নিয়ে নাকে কান্নাকাটি করে লাভ নেই, যোগ্যতা অর্জন করলে আকাশ থেকে টাকা ঝরে পড়ে। তো এখন যেটা ঘটনা সেটা হচ্ছে যে মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, অনেক ক্ষেত্রে সম্ভবপর হয় না। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে যদি সম্ভবপর হয় তাহলে ওই হেলিয়ে হেলিয়ে ইঁটগুলোকে রাখবে, তাহলে একটা ইঁটের পর মশলা লাগিয়ে পুরোনো ইঁটের পর নতুন ইঁটটা বসানো যাবে এবং ওই পুরোনো ইঁট আর নতুন ইঁটের ফাঁকেও মশলাটা গেঁজা যাবে, নাহলে কিন্তু মানে ঢোকানো যাবে, ওটাকে যদি আর একটু ভালো করে বলি তো, না হলে কিন্তু এরকম এরকম হাঁ বেরিয়ে তাহলে অনেকেই বলে দাদা টেকনিক্যালি তো এগুলো করে, তাহলে কিন্তু সচেতনতার মাত্রা অনেক বাড়াতে হবে।
খুব সুন্দর করে মশলা ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে ইঁটটাকে প্যাক করতে হবে। আর ওই একটা লাইনে যদি দশটা ইঁট থাকে, দশটা ইঁটের বেলাতেই মনোযোগটা সঠিক থাকবে কি না সেই গ্যারেন্টি কে দেবে বাবা? বোঝাতে পারছি যে টুথিংয়ের গল্পটা কী ছিল? এই ছিল ইঁটের দাঁড়া ছাড়ার গল্প। যারা অনেকেই ভাবেন যে ইঁট গাঁথনিটা খুবই সহজ একটা বিষয়, তাদের জন্য বলছি সহজ বিষয় করে করেও এই জিনিসগুলো ভুল করে বেরিয়ে যান আর পরে বলেন দেয়াল রসছে। থাক, আর কথা বাড়াবো না, আবার পরের ভিডিওতে আসবো।